দুনিয়ার জীবন থেকে যে আমরা চলে যাব, দুনিয়ার জগৎ থেকে যে আমরা চলে যাব, আমরা কতটুকু প্রস্তুত এবং আমাদের প্রস্তুতি কতটুকু সেটা আমরা প্রত্যেকেই জানি। তো মৃত্যুটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে নেককার মানুষের মৃত্যু, আর একটা হচ্ছে বদকার মানুষের মৃত্যু। দুইটা দুই রকমের হয়ে থাকে। নেককার যারা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর করে দুনিয়ার এই জীবন থেকে নিয়ে যাবেন। বদকার যারা, তাদের পরিণতি কেমন হবে, তাদের অবস্থাটা কেমন হবে, সেটা নিয়ে আমরা আজকে সামান্য কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন, হে আমার কলিজা টুকরা প্রিয় বান্দারা, হে আমার আদরের বান্দারা, শুনে রাখো, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে আমার প্রিয় বান্দাগণ ও আমার আদরের বান্দা, তোমরা কোন আল্লাহকে ভুলে গিয়েছ? কোন আল্লাহকে ভুলে গিয়েছ? সুম্মা ইউমীতুকুম, তোমরা তো ছিলে মৃত, তোমরা তো ছিল মৃত। সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করলাম। সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ আবার তোমাদেরকে দুনিয়ার জগৎ থেকে নিয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমার কলিজার টুকরা যুবক, আমাদের আসল ঘর বিল্ডিং না কবর? সকলে বলেন, বিল্ডিং না কবর? আমাদের আসল ঘর হচ্ছে কবর।
কবরের জন্য আমরা কি প্রস্তুত করে রেখেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা কোন আল্লাহকে ভুলে গিয়েছ যে আল্লাহ তোমাদেরকে মৃত থেকে জীবিত করেছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হ্যাঁ মাটির মানুষ, হ্যাঁ মানুষ শুনে রাখো, মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। কিসের এত অহংকার দেখাও মাটির উপর, কিসের এত দেমাগ দেখাও তুমি? মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে মাটিতে ফিরে যেতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটির নিচ থেকে আমি আল্লাহ তোমাদেরকে দাঁড় করাবো। বলেন না সুবহানাল্লাহ। আমাদেরকে একদিন এই দুনিয়ার জগৎ থেকে চলে যেতে হবে, একদিন আমরা এই দুনিয়ার জীবন থেকে চলে যাব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আরো বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, সকলকে মৃত্যুবরণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আবার তোমাদেরকে মাটির নিচ থেকে দাঁড় করানো হবে, আবার তোমাদেরকে উঠানো হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদেরকে কিয়ামতের ময়দানে দাঁড় করানো হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, তোমাদেরকে দাঁড় করানো হবে এবং প্রত্যেকের কৃতকর্মের প্রতিফল তোমাদের হাতে হাতে দেওয়া হবে এবং কাউকে জান্নাতে দেওয়া হবে, কাউকে জাহান্নামের দিকে দেওয়া হবে। আমার প্রিয় বন্ধুগণ, দুনিয়ার জীবনে আমি চলতেছি, ফিরতেছি, খাইতেছি, কোনো চিন্তা নাই, ইবাদত করছি না। বদিন বেঈমানের জানটা কিভাবে কবজ করা হবে, বেঈমানের জানটা কিভাবে কবজ করা হবে? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস ওয়াসসালাম একদিন আজরাইল আলাইহিস সালামকে বলছেন, আজরাইল, বেঈমান নাফরমানদের রুহুটা তুমি কিভাবে কবজ করো আমাকে একটু দেখাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, আপনি দেখে সহ্য করতে পারবেন না, বেঈমানের রুহু কিভাবে আমি কবজ করি আপনি এটা দেখে সহ্য করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নাসর বান্দা বললেন, আজরাইল না, তুমি আমাকে দেখাও। আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনি ওই দিকে ঘুরে তাকান, ওই দিকে ঘুরে তাকান আপনি। ইব্রাহিম আলাইহিস সালাম তাকালেন, আজরাইল ভয়ঙ্কর রূপ ধারণ করলেন, বললেন, হে আমার ভাই ইব্রাহিম, তাকান, আমার দিকে তাকান, আমার দিকে ঘুরে তাকান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আজরাইলকে দেখলেন, দেখে সাথে সাথে জমিনের মধ্যে পড়ে গেলেন, জমিনের মধ্যে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে হুঁশ আসলেন, আসার পরে জিজ্ঞেস করা হলো, ও পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, কেমন দেখলেন, কেমন দেখলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আজরাইল বিশাল দৈত্যের মতো দেখতে, বিশাল দৈত্যের মতো দেখতে, তার গা থেকে এমন বিদকুঠে গন্ধ বের হচ্ছে, প্রতিটা গায়ের মধ্যে লোম, প্রত্যেকটা লোমের গোড়া থেকে আগুনের ফুলকি বের হচ্ছে। আজরাইল কেমন বিশাল দৈত্য দানব, বিশাল, কেমন বিশাল। হাদিস শরীফের মধ্যে বলছেন, সারা পৃথিবীর পানি যদি, সারা পৃথিবীর পানি যদি আজরাইলের মাথার উপরে ঢালা হয়, সারা পৃথিবীর নদী নালা খাল বিল সমুদ্রের পানি যদি, সকল পানি যদি আজরাইলের মাথার উপরে ঢেলে দেওয়া হয়, পানি পড়তে পড়তে শেষ হয়ে যাবে, কিন্তু আজরাইলের পা পর্যন্ত পানি আসবে না। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এত বড় আজরাইল, তার সঙ্গে থাকবে 500 ফেরেশতা, প্রত্যেকের হাতে থাকবে বিশাল বিশাল হেমার থাকবে। বদকারের সামনে যখন আসবে আজরাইল আসবে, আর ওই 500 ফেরেশতা আসবে।
বদকার দেখে তার চোখ উল্টিয়ে ফেলবে, চক্ষুটা সে উল্টিয়ে ফেলবে। 500 ফেরেশতা তাকে পিটাইতে থাকবে, পায়ের তালু থেকে পিটাইতে থাকবে। পিটানোর কারণে তার হাড়গুলো ভেঙ্গে যাবে, রুহুটা দৌড়াদৌড়ি শুরু করবে, একবার হাতের কবজির মধ্যে আসবে, একবার পায়ের গিরার মধ্যে যাবে, এদিক সেদিক ঘোরাফেরা করতে থাকবে। এক সময় পিটাতে পিটাতে রুহুটা যখন তার গলার মধ্যে চলে আসবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টান মেরে তার রুহুটা নিয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলি আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, আমার কলিজার টুকরা যুবক, কান খুলে শুনে নাও, হৃদয়ের অন্তর দিয়ে শোনো। আমি তোমার এক ভাই বলতেছি, আমার বৃদ্ধ বাবা, আমার বৃদ্ধ বাবা শুনুন, আমি আপনার এক সন্তান হিসাবে বলছি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহুটা টান দিয়ে বের করে দিবেন। জিজ্ঞেস করা হলো কেমন লাগবে তার কাছে? বলে জীবিত একটা ছাগলের পিঠ থেকে চামড়া টেনে বের করলে, টেনে নিলে, উঠায় ফেললে সে যেমন কষ্ট পায়, একজন বদকার বেঈমান নাফরমানের রুহুটা আজরাইল দেহ থেকে বের করলে সে ততটা কষ্ট পায়। আমার প্রিয় বন্ধুগণ, আজরাইল নিয়ে যাবে তার দেহটা, তার রুহুটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে তাকে যখন দাফন করা হবে, কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখা হবে। ওই বদকার বেঈমানকে যখন কবরের মধ্যে রাখা হবে, তিন ব্যক্তির কবরের আযাব বেশি হয়। বলেন কয় ব্যক্তির? সবাই বলে নাই কয় ব্যক্তির? তিন ব্যক্তির কবরের আযাব বেশি হয়। এক নম্বর ওই ব্যক্তি যে পেশাব করে ভালো করে পবিত্রতা অর্জন করে না, পেশাব করে যে ব্যক্তি ভালো করে পবিত্রতা অর্জন করে না, তার কবরের মধ্যে আযাব বেশি হয়। দুই নাম্বার মুনাফিক চুগলখোর, যেখানের কথা ওখানে গিয়ে বলে, এরকম লোক আছে না নাই? এরকম লোক আছে না নাই? এরকম মুনাফিক আছে না নাই বলেন? এইসব মুনাফিকের কবরের আযাব বেশি হবে।
তারপরে 3 নাম্বার, ওই ব্যক্তির কবরের আযাব বেশি হবে যে ব্যক্তি মা এবং বাবার সঙ্গে অন্যায় করেছে, অপরাধ করেছে, মায়ের কথা শুনে নাই, বাবার কথা শুনে নাই। আমার প্রিয় বন্ধুগণ, বলতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। 3 ধরনের ব্যক্তির কবরের আযাব হবে সবচেয়ে বেশি। এই 3 প্রকার মানুষের কবরে যখন তার দেহটা রাখা হবে, 3 দিন পরে তার নখগুলো খসে পড়ে যাবে। 3 দিন পরে তার নখ খসে পড়ে যাবে। 6 দিন পরে তার মাথার চুলগুলো খসে খসে পড়ে যাবে। 3 দিন পরে তার নখ খসে পড়ে যাবে। হাতের আঙ্গুলের নখগুলো পড়ে যাবে, পায়ের আঙ্গুলের নখগুলো পড়ে যাবে, নাকটা পচে যাবে। নাকটা যখন পচা শুরু করে দিবে, পেট থেকে কিরা বের হবে, কিরা। আমার প্রিয় বন্ধুগণ, আমার কলিজার টুকরা যুবক, পেট থেকে কিরা বের হবে। এরা আরো কিরাদেরকে খবর দিবে, পুরা শরীরটাকে কিরায় পোকায় খেয়ে ফেলবে, পুরা শরীরটাকে খেয়ে ফেলবে। কবরে রাখার সাথে সাথে তার জন্য একজন ফিরিস্তা আসবে, এসে বলবে, হে আল্লাহর বান্দা উঠ, হে আল্লাহর বান্দা উঠ। সে উঠে বসবে। উঠে বসার পরে বলবে, আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার জীবনে যা যা করেছ, দুনিয়ার জীবনে যা যা তুমি করেছ, যা কিছু করেছ, নেক করেছ, বদ করেছ, যা যা করেছ, তুমি সকল কিছু লিপিবদ্ধ করো, সকল কিছু তুমি লিখ। ওই লোকটি তখন বলবে, আমি কি দিয়ে লিখব, কি দিয়ে লিখব? আমার কাছে তো কোনো পাতা নাই, কাগজের পৃষ্ঠা নাই, আমার কাছে তো কোনো কলম নাই, আমি কি দিয়ে লিখব, কি দিয়ে লিখব? ফেরেশতা বলবে, হে আমার বান্দা, আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দা, তুমি তোমার আঙ্গুলটাকে কলম বানাও, জমিনটাকে খাতা বানাও, হাতের মুখের মধ্যে যে থুতু আছে থুতুকে কালি বানাও। সুবহানাল্লাহ বলেন। মুখের থুতুকে কালি বানায় তুমি লিখতে থাকো, লিখতে থাকো, জীবনের সকল কিছু ওই ব্যক্তি লিখবে। আর লেখার পরে বলবে, এবার তুমি বিচার করো, তুমি জান্নাতে যাবে না তুমি জাহান্নামে যাবে।
ওই লোকটা তখন চিন্তায় পড়ে যাবে, চিন্তায় পড়ে যাবে। তখন তার ফয়সালা হয়ে যাবে সে কি জান্নাতি না জাহান্নামী। যখন সে জাহান্নামী হয়ে যাবে, ফেরেশতারা জাহান্নামী যখন হয়ে যাবে, জাহান্নামের পোশাক তার গায়ের মধ্যে লাগিয়ে দেওয়া হবে, আগুনের পোশাক তাকে পরিয়ে দেওয়া হবে, জাহান্নামের ধাও ধাও করা আগুন তাকে পরিয়ে দেওয়া হবে, পোশাক পরিয়ে দেওয়া হবে। আর একটা নয়, দুইটা নয়, 99টা সাপ সাথে সাথে চলে আসবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কয়টা সাপ আসবে বলেন? 99টা সাপ আসবে। এক একটা সাপের দূরত্ব কেমন হবে এটা বলে আমি শেষ করে দিচ্ছি, শুনবেন আপনারা? ব্যস্ততা আছে আপনাদের? এক একটা সাপের দূরত্বটা কেমন হবে? কবরে আপনাকে যে সাপটা দেওয়া হবে, একটা দেওয়া হবে না, 99টা দেওয়া হবে। একটা সাপের দূরত্বটা কেমন হবে, কত বিশাল সে হবে। বলে একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাঁটতে হাঁটতে যতটুকু রাস্তা যেতে পারবে ততটুকু পর্যন্ত একটা সাপ লম্বা হবে। তারপরে তার মুখটা কত বড় হবে চিন্তা করছেন, তার দাঁতগুলো কত বড় হবে একবার চিন্তা করছেন। হাদিস শরীফের মধ্যে বলেন, ওই সাপের নিঃশ্বাস যদি একবার দুনিয়ার জমিনে লাগতো, একবার যদি ওই সাপের নিঃশ্বাস দুনিয়ার জমিনে লাগতো, আমার কলিজার টুকরা, সারা পৃথিবী ওই সাপের বিষের কারণে সারা পৃথিবীর তরুলতা গাছপালা সকল কিছু একেবারে ধ্বংস হয়ে যেত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তার নিঃশ্বাসের এত পাওয়া, বলুন তো সেই সাপটা কামড় দিলে কেমন বিষধর হবে, কেমন হবে? ওই সাপটা যখন একটা কামড় দিবে, সে 70 গজ নিচে নেমে যাবে, জমিনের নিচে নেমে যাবে। আবার সাপ তার দাঁত দিয়ে উঠিয়ে নিয়ে আসবে, আবার আবার কামড় দিবে, আবার সে 70 গজ নিচে চলে যাবে, আবার কামড় দেওয়া হবে, আবার সে 70 গজ নিচে চলে যাবে। কবরের আওয়াজ আযাব সত্য না মিথ্যা বলেন? সবাই বলে নাই, কবরের আযাব সত্য না মিথ্যা বলেন? সত্য হলে কবরের জন্য প্রস্তুতি নেওয়া লাগবে কি লাগবে না বলেন? সবাই বলে নাই, কবরের জন্য প্রস্তুতি নেওয়া লাগবে কি লাগবে না? লাগবে। আমরা প্রস্তুত আছি তো সবাই?
বলে আমি তো বৃদ্ধ হওয়ার পর্যন্ত বেঁচে থাকব, বৃদ্ধ হওয়া পর্যন্ত বেঁচে থাকবো। বৃদ্ধ হওয়া পর্যন্ত কয়জনে বেঁচে থাকে? বৃদ্ধ হওয়া পর্যন্ত কয়জনে বেঁচে থাকে? আপনি দেখুন, আপনি যখন ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের মাধ্যমে দেখবেন, টেলিভিশনের খবরের মধ্যে দেখবেন, কত যুবক রাস্তার মধ্যে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, ঠিক কিনা বলেন আপনারা? মানুষ চিন্তা করে না যে আমি বৃদ্ধ বয়স হলে ইবাদত করব, বৃদ্ধ হলে আমি ইবাদত করব, এরকম চিন্তাধারার লোক আছে না বলেন? সবাই বলেন আছে না? আছে। ওই যুবকটা যদি জানতো সে হুন্ডা নিয়ে বের হলে, বাইক নিয়ে বের হলে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, সে বাড়ি থেকে বের হতো? বের হতো না। হাজার হাজার যুবক এভাবে দিনের পর দিন মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করেই চলছে, মৃত্যুবরণ করেই যাচ্ছে। বৃদ্ধ পর্যন্ত খুব বেশি একটা টিকে না, বৃদ্ধ হওয়া পর্যন্ত খুব বেশি একটা মানুষ বাসে না। এজন্য হে আমার কলিজার টুকরা, চিন্তা করবা, মৃত্যু যে বরণ করব, মৃত্যু তো একদিন না হয় একদিন আমাকে বরণ করতেই হবে, ঠিক কিনা বলেন আপনার? মৃত্যু যে আমি বরণ করব, আমার মৃত্যুটা কি নেক হালতে হবে? আমার মৃত্যুটা কি ভালোভাবে হবে, না বদকার হিসাবে আমার মৃত্যুবরণ করতে হবে? এটার চিন্তা একটা মানুষও করে না। যদি একটা মানুষও চিন্তা করত তাহলে জুমার দিনে মসজিদ ভরে যায়, উক্তিয়া নামাজে মসজিদ খালি থাকতো না, ঠিক কিনা বলেন আপনারা? চিন্তা নাই তো, খাও দাও ফুর্তি করো, এই খাইছে দাইছে, দুনিয়ার জীবনে কয়েক বছর বেঁচে ছিল, পরে মৃত্যুবরণ করবে। মৃত্যু যে বরণ করবেন, কেমনে বরণ করবেন, কিভাবে, কবরের আযাব কি সহ্য করার মতো বলেন না। এজন্য আমাদেরকে প্রস্তুতি, অবশ্যই প্রস্তুতি নিতে হবে, অবশ্যই প্রস্তুতি নিতে হবে। আমরা অবশ্যই প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু আমি বলেছি আপনারা শুনেছেন, আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো ইনশাআল্লাহ, দিন শরীয়ত মতো চলবো তো ইনশাআল্লাহ। কারা কারা চলবেন দুই হাত আমার আল্লাহকে দেখায়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ নেককার হিসাবে আমাদেরকে কবুল করেন, বলেন আমিন।